বন্ধুরা, আজকে আমি এসেছি আবার নতুন রান্নার একটা রেসিপি নিয়ে। আজকে হবে বেগুন আলুর ঘ্যাট। আচ্ছা, তাহলে আমি এবার রান্নাটা করি, কিভাবে করব আপনারা সবাই আমার সঙ্গে থাকুন, আমি এক এক করে দেখাচ্ছি। বলছি বেগুনগুলোকে এবার ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলুগুলোকে কেটে নিয়েছি, সব কেটে নিয়ে এবার সব ভাজবো। বলছি কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হলো। এবার আলুগুলোকে হালকা করে একটু ভেজে নেব। পরিমাণ মতো একটুখানি লবণ দেবো, লবণ দিয়ে একটু ভেজে নেবো হালকা করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। কড়াইতে একটু সর্ষের তেল দেব।
তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে বেগুনগুলো ভেজে নেব।
হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, পরিমাণ মতন পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন দিয়ে এবার বেগুন কটাকে দিয়ে দেব। বেগুন ভালো করে ভেজে নেব। পরিমাণ মতন হলুদ দেব, পরিমাণ মতো লবণ দেব। আমি এবার বেগুন ভাজবো। বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে, এবার ভাজা আলুগুলো এর ভিতরে দিয়ে দেব। দিয়ে হালকা করে একটু নেড়ে দেবো। হালকা করে নেড়ে বন্ধুরা, আলু বেগুন ভাজা হয়ে গেছে, এবার একটু জল দেবো।
বন্ধুরা, 5 মিনিট মতন হয়ে গেছে, ঢাকনাটা তুলে এবার একটু নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা, এবার জলটা টেনে গেছে, এখন এর ভেতরে যাবে ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, হালকা করে একটু গরম মশলা দেব, হালকা করে একটু গরম মশলা দেব, একটু ধনে পাতা দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। বন্ধুরা, বেগুন আলুর ঘ্যাট নামিয়ে দিয়েছি, হয়ে গেছে রান্না। তোমরা এইভাবে বাড়িতে রান্না করবে, গরম ভাত বা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে।